কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমঃ জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে দীনারঞ্জিত পুস্তকহস্তে।
বাড়িতেই ওই সানার পুজো দেখতে এসেছি। সানা এসছে বাইরে থেকে কাল, ওর সাথে পুজো দেখতে এসছি।
এটা বহুদিনের পুজো।
হ্যাঁ।
সানা তো 4 বছর বাইরে ছিল, প্রত্যেক বছরই এখানে অংশগ্রহণ করতো, এবার আবার পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আজকে প্রোগ্রাম আছে?
এই পুজোর প্রোগ্রাম, সরস্বতী পুজো, ডনা স্টুডেন্টরা আছে এখানে।
আর একটা স্পেশাল খাওয়া দাওয়ার এক ইভেন্ট থাকে, আইটেম কি কি থাকছে আজকে?
হ্যাঁ, এই তো আমি দেখিনি, আমি এত এত নজর দিই না গো।
দাদা একটা কথা তুমি, আচ্ছা
আমার সরস্বতী পুজোর বয়স চলে গেছে।
হ্যাঁ, তুমি কি আজকে খিচুড়ি খাবে?
হ্যাঁ খাবো, দুদিন
হ্যাঁ, সাধারণ মানুষের একটা জানার ইচ্ছে যে দাদা কি আমাদের মতো সবকিছু খায় না খায় না?
না, সবকিছু আমি খাই না।
সরস্বতী পুজো কি স্পেশাল ফুল?
সরস্বতী।
হ্যাঁ খাবো, খাবো কুল, হ্যাঁ কুল খাবো, কুল।
দাদা, সরস্বতী পুজো মানে বাংলার সকলের কাছে ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ,
আজকের দিনটা কি তোমার ছোটবেলার কথা মনে পড়ছে?
আমার ছোটবেলায় সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে ছিল না। হ্যাঁ, আমরা মানে অনেক কনজারভেটিভ ভাবে বড় তো, তো সব ছিল না।
তরুণ প্রজন্মকে কি বলতে চাও আজকের দিনটা নিয়ে?
তরুণ প্রজন্মকে কিছু বলতে হয় না, তারা নিজেদের ব্যবস্থা করে নেয়। Thank you.
পরিবারায় নমো সরস্বতী দেব্যৈ নমঃ। যে যা চাও মনে মনে প্রার্থনা করে চেয়ে নাও। তিনবার হবে। ফুলগুলো জমা দিয়ে দাও ঠাকুর মশাইয়ের কাছে। এই ওরাই ফুল, এই বাচ্চাগুলোই ফুল, ঠিক আছে? ওরা সব অর্কিড ফুল অনেক দিনের।
Next start.
নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষায় সপরিবারায় নমো সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। বাচ্চাদের জন্য বলছি, আয়ুধ মানে হচ্ছে অস্ত্র, মায়ের অস্ত্র হচ্ছে বিদ্যা, বুঝলি?
সত্যি গার্ড হয়ে যাচ্ছে। না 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 না, সন্দীপ দিল গার্ড করে রে।
হ্যাঁ, গার্ড করে দিয়েছি। ঠিক আছে, ব্যাস ব্যাস।
বিষ্ণু নমো, জোরে জোরে কেউ মন্ত্র পড়বে। নমো বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ সরস্বতী।